800 টাকারও কমে বাচ্চাদের বিভিন্ন রকম ডিজাইনের কিডস, 800 টাকারও কমে লেডিস কালেকশন।
ভাই অফারের পরে অফার, অফারের পরে অফার, অফারের পরে অফার। এই জুতার সোলটা মনে হয় 1-1.5 বছর রাফ টাফ ইউজ করবে। অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে আপনার মার্কেটে 1000 1100 টাকার উপরে হোলসেল। এই জুতাগুলো আমার কাছে 800 টাকার চেয়ে অনেক কমে হোলসেলে পেয়ে যাবে,
1200 টাকার কমে এই লাক্সারি জুতাগুলো, যেটা হচ্ছে এই ঈদে হিট করবে। দর্শক, পাইকারি যারা নিতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঈদকে কেন্দ্র করে ঈদের সকল নতুন কালেকশন।
বিক্রি করে জিততে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসার সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা দরকার। সবার কাছে অনুরোধ রইল, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
অবশ্যই।
এই রমজান উপলক্ষে চিপ রেট ডিসকাউন্ট হবে, অরিজিনাল 100% প্রোডাক্টগুলোর উপরে অফার চলতেছে এবং পাইকারি মার্কেট থেকে অনেক কম দামে পাইকারিতে বিক্রি করে থাকি আমরা। আজকের ভিডিওটা সম্পূর্ণ যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চায়, মোবাইল পর্যায়ে যে সমস্ত বাইরা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান, সে সমস্ত বাইরে আমার কাছে চলে আসেন এবং পাইকারি দামের থেকে কম দামে কর্পোরেট দামে দিয়ে দিব।
আচ্ছা
এবং সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট চ্যালেঞ্জ, সমস্ত পাইকারি মার্কেটের থেকে লাখে 30,000 টাকা, লাখে 40,000 টাকা আমরা কেনা হিসেবে পাবে, লাখে 50,000 টাকা কেনা হিসেবে পাবে। আপনি কি পাইকারি দামের থেকে কম দামে পাইকারি কিনে জিততে চান? আপনার চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসারের পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট সবাই। জুতাটা দেখতেছেন রয়্যাল কোবরা, রয়্যাল কোবরা ব্র্যান্ডের চামড়া এবং নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল।
আচ্ছা, হুম,
এই জুতাগুলো কিন্তু 1-2 বছর রাফ এবং টাফ ইউজ করবে ভাই।
আচ্ছা
এই জুতাগুলো ভাই 6 মাস, 9 মাস, 12 মাস রাফ টাফ ইউজ করবে। এত চমৎকার এই জুতাগুলো মার্কেটে 2300 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে 1600 টাকার চেয়ে অনেক কমে হোলসেলে পেয়ে যাবে।
আচ্ছা
এই যে জুতাগুলো 2000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে এই জুতাগুলো 1200 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। 100% চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সব কিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এই জুতাগুলো লোকাল, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই দেখেন বাচ্চাদের এই জুতাগুলো ভাই, এই মালগুলোর উপরে ভাই অফারের উপরে অফার, অফারের উপরে অফার। নিচে সোলটা কিন্তু 100% ক্রেপ সোল।
আচ্ছা,
এই জুতার সোলটা মনে হয় 1-1.5 বছর রাফ টাফ ইউজ করবে। অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে আপনার মার্কেটে 1000 1100 টাকার উপরে হোলসেল।
হুম,
এই জুতাগুলো আমার কাছে 800 টাকার চেয়ে অনেক কমে হোলসেলে পেয়ে যাবে।
800 টাকার থেকেও কমে।
শুধু এই জুতা না ভাই, আরও অনেক ধরনের জুতা আছে, আরও অনেক ধরনের ডিজাইন আছে। এই জুতাগুলো কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দেখছেন চুরি মাল, এটার ভিতরে কালার দুইটা, একটা কালার আবার গোলাপি কালার আছে। এই ডিজাইনের এই জুতাটাও কিন্তু মার্কেটে 1100 টাকার অনেক উপরে পাইকারি, 800 টাকার চেয়ে অনেক কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে।
আচ্ছা, মূলত পাইকারি।
তারপরে দেখেন যে মূলত পাইকারি, এই যে জুতাগুলো মার্কেটে 2000 টাকার অনেক উপরে পাইকারি, এই জুতাগুলো কিন্তু আমার কাছ থেকে 1200 টাকার চেয়ে অনেক কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে, অরিজিনাল চায়না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে লোফারগুলো দেখতেছেন, এই মালগুলো প্রত্যেকটা মাল আপনার 1500, 2000 টাকার 2500 টাকা হোলসেল।
হ্যাঁ
এই জুতাগুলো সবগুলো যে দেখেন পার্টি শুগুলো সহ এগুলো সহ সব প্রত্যেকটা মাল মার্কেটের থেকে 30,000 40,000 টাকা লাখে কেনায় সেভ হবে প্রত্যেকটা ব্যবসায়ীর।
হ্যাঁ,
এই জন্য আপনি যদি কিনে যেতে চান আপনার চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন।
আচ্ছা,
বাচ্চাদের প্রচুর পরিমাণ বাচ্চাদের মালের কালেকশন অলরেডি চলে আসছে ভাই। ঈদ কালেকশনের মাল চলে আসছে ভাই, অফ নতুন মাল, 100% অথেন্টিক, 100% ঈদ কালেকশনের মালগুলা আপনারা কম রেটে পেতে চান, নিয়ে পাইকারি বিক্রি করে ব্যবসা বেশি লাভ করতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন।
এখনই তো সময় ভাই, ঈদের কালেকশন কেনার এখনই সময়।
এত সুন্দর সুন্দর জুতাগুলো ভাই, ভাই এগুলো এক জোড়া মাল জুতা বিক্রি করে ভাই একটা দেশি মুড়ি খেতে পারবে ভাই।
বাহ বাহ, চমৎকার বিষয় দেখেন,
হ্যাঁ, এগুলো এক জোড়া মাল বিক্রি করে একটা দেশি মুড়ি খেতে পারবে, 6 জোড়া বিক্রি করে জায়গা মতন একটা খাসি খেতে পারবে ভাই।
আর কোয়ালিটি গুলো দেখেন, বাহ,
এত সুন্দর সুন্দর একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা দরকার। সবার কাছে অনুরোধ রইল সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
অবশ্যই।
প্রচুর পরিমাণ বাচ্চাদের মালের কালেকশন আছে দেখেন ভাই, প্রচুর পরিমাণ বাচ্চাদের জুতার collection already cheap rate discount সবে ঈদ কালেকশনের মাল কিন্তু চলে আসছে। আপনারা সবাই দ্রুত করতে চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন। এই দেখতেছেন ভাই বাচ্চাদের কেসগুলো, এই কেসগুলো কিন্তু ভাই 1400 টাকার অনেক উপরে পাইকারি। এই কেসগুলো কিন্তু 800 টাকার চোখ অনেক কমে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে আপনারা কিন্তু একেবারে 100% অথেন্টিক, একেবারে সুপার ইনটেক, সুপার রানিং মাল এবং সুপার নতুন, একেবারে পিওর নতুন।
হ্যাঁ, ডাইরেক্ট ঈদ উপলক্ষে আনা প্রোডাক্টগুলো, তাই তো?
হ্যাঁ, সমস্ত মালগুলা আমাদের কাছে পেয়ে যাবেন মার্কেটের থেকে স্পেশাল একটা চ্যালেঞ্জিং একটা কম রেটে কিন্তু পেয়ে যাবেন। এই যে মালগুলো দেখতেছেন প্রত্যেকটা মাল 1000, 1100, 1200 টাকা মার্কেটে পাইকারি।
হ্যাঁ,
এই জুতাগুলো কিন্তু 800 টাকার চেয়ে অনেক কমে কিন্তু আমার কাছে পাইকারি পেয়ে যাবে। দেখেন 36-40 গ্রুপ, তারপরে 20-25 গ্রুপ, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ, 36-40 গ্রুপ, বিভিন্ন প্রচুর পরিমাণ ডিজাইনের বাচ্চাদের কেটসের প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু অলরেডি আমাদের স্টোরে কিন্তু চলে আসছে। প্রচুর পরিমাণ ডিজাইনের কালেকশন কিন্তু আমাদের স্টোরে কিন্তু অলরেডি চলে আসছে।
বাহ বাহ বাহ, অসাধারণ কালার কি দেখেন, একটা থেকে একটা অস্থির অস্থির কালেকশন।
হ্যাঁ, অস্থির অস্থির কালেকশন, শত শত ডিজাইনের বাচ্চাদের কেটসের কালেকশন অলরেডি আমাদের স্টকে চলে আসছে। মেয়ে বাচ্চাদের কালেকশন চলে আসছে দেখেন মেয়ে বাচ্চাদের। তারপরে দেখা যাচ্ছে আমাদের এখানে লেডিসের 36-40 গ্রুপের লেডিসের প্রচুর পরিমাণ 36 থেকে 40 পর্যন্ত, 41 পর্যন্ত এগুলো সব লেডিস কেটস।
হ্যাঁ, মানে সকল সাইজের প্রোডাক্ট পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, এগুলো সব লেডিস কেটস অলরেডি আমাদের স্টকে চলে আসছে ঈদ কালেকশনের। এই দেখতেছেন ডক্টর বা পার্টি ওয়ার করা পার্টি স্টোনের অনেক চমৎকার চমৎকার হিল, ফ্যান্সি হিল, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি হিল, সেমি হিলের ভিতরে, স্লিপারের ভিতরে এবং ডক্টর ইনসোল, এই সমস্ত লোফারগুলো কিন্তু লেডিস লোফারগুলো কিন্তু অলরেডি আমাদের স্টকে প্রচুর পরিমাণ মাল কিন্তু অলরেডি আমাদের স্টকে চলে আসছে।
হ্যাঁ,
সোলটা দেখেন একদম ক্রেপ সোল, এই দেখেন কত চমৎকার একটা ইনসোলটা কিন্তু অনেক সফট।
অ্যাভেলেবল আছে।
এগুলো কিন্তু চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সব কিছু। কেউ যদি এই জুতাটা লোকাল প্রমাণ করতে পারে সে ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দেবো। এগুলা মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে 800 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনি কি কম রেটে ভালো জুতা নিয়ে বিজনেস করতে চান? আপনি চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসেন। এই যে লোফারগুলো দেখতেছেন, এই লোফারগুলো 1050 টাকা, 1100 টাকা, পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি।
কে না চায় ভাই, কে না চায়?
এই জুতাগুলো কিন্তু 800 টাকার চেয়েও কমে কিন্তু একেবারে running product, running super intact, super নতুন আনকমন মডেলের এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 800 টাকার চেয়ে অনেক কমে। কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাদের লোফারগুলো কিন্তু অলরেডি আমাদের স্টকে প্রচুর পরিমাণ মাল কিন্তু অলরেডি স্টকে আমাদের চলে আসছে।
আচ্ছা।
তারপর দেখতে পাইতেছেন এখানে বড়দের কেটসের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইনের কেটস কিন্তু অলরেডি আমাদের স্টকে চলে আসছে। এগুলো চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সব কিছু।
হ্যাঁ
চিপ রেট ডিসকাউন্ট শপের একটি আনকমন একটি ডায়লগ আছে, সেটা হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ কম দামি মালগুলো কম দামে হোলসেল করে না। চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক দামি মাল, ব্র্যান্ডের মালগুলো কোয়ালিটি সম্পূর্ণ সুপার ইনটেক, সুপার কোয়ালিটির মালগুলো কিন্তু অনেক কম প্রাইসে বিক্রি করে থাকি। এবং পাশাপাশি আমাদের এখানে লেডিসের প্রচুর পরিমাণ কালেকশন আছে। এখানে দেখেন, এখানে ডিসপ্লে করা আছে, এগুলো প্রত্যেকটা মাল চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সব কিছু। এত সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের এই যে লেডিস আইটেমগুলো কিন্তু আমাদের এখান থেকে অনেক কম প্রাইসে মার্কেট থেকে চ্যালেঞ্জিং একটা রেটে পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে পাইকারি কিন্তু 2000 টাকার অনেক উপরে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 2000 টাকার অনেক উপরে পাইকারি।
হ্যাঁ,
এই জুতাগুলো কিন্তু অনেক হালকা, এত হালকা ভাই মনে হয় বাতাস। এই যে জুতাগুলো অনেক সফট, ইনসোলটা কিন্তু অনেক সফট এবং পায়ের ভিতরে পরলে মনে হবে না পায়ে জুতা আছে।
আচ্ছা,
এই জুতাগুলো কিন্তু মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে 1000 টাকার চেয়ে অনেক কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে।
চমৎকার। হ্যাঁ,
তো দেখা যাইতেছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের চায়না এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই জুতাগুলো দেখেন কত চমৎকার, কত হালকা। এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে আমাদের কাছ থেকে আসলে কিন্তু অনেক কম প্রাইসে। হ্যাঁ, একেবারে হালকা।
একেবারে হালকা।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাগুলো কিন্তু মার্কেটে 2000 টাকার অনেক উপরে পাইকারি।
হ্যাঁ,
এই জুতোগুলো কিন্তু আমাদের কাছ থেকে 1200 টাকার চেয়েও কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। হ্যাঁ, 1200 টাকার চেয়েও কমে কিন্তু আমাদের কাছ থেকে এই জুতাগুলো কিন্তু।
1200 টাকার চেয়ে কমে, চিন্তা করেন। পাইকারি তো পাইকারি, হ্যাঁ, তারপরেও আপনার হচ্ছে ডিসকাউন্ট, সুপার ডিসকাউন্ট আপনারা দিতে পারছেন।
জি জি জি, super discount, super intact, super intact, super অনেক দামি জুতা অনেক কম দামে এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে 800 টাকার চেয়ে কমে কিন্তু পেয়ে যাবে। মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, 800 টাকার চেয়ে কমে কিন্তু এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আসলে পেয়ে যাবে। তারপর দেখেন একটা ডিজাইন দেখেন কত চমৎকার, কত সফট। এই ডিজাইনের এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা ক্রিম কালারের ভিতরে এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবে।
ও
দেখেন অনেক সুন্দর তিনটা ব্র্যান্ডের ভিতরে এই জুতাটা দেখেন, একটা গোল্ডেন এখানে ইয়া, তারপরে এই যে এই তিনটা মডেলের ভিতরে এই জুতাটাও কিন্তু অলরেডি আমাদের স্টকে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ব্লেসটা খুবই ভালো।
হ্যাঁ,
এই জুতাগুলো কিন্তু আপনার হোলসেল নিয়ে বিজনেস করার জন্য ঈদে অনেক দারুণ লাভ করতে পারবেন এই জুতাগুলো। এবং এই জুতাগুলো বিক্রি করলে আপনার দোকানে গুডউইল বাড়বে এবং যে কাস্টমার পরবে ওই কাস্টমার নামাজ পড়ে দোয়া করবে ভাই, কারণ এত দামি জুতা এত কম দামে নিয়ে আপনারা কিন্তু অনেক কম দামে বিক্রি করতে পারবেন। আপনারাও কাস্টমারের কাছ থেকে অনেক অনেক দোয়া পাবেন। এই জন্য দেখেন এটা তো চমৎকার চমৎকার, যদি লাভ করতে চান অনেক লাভ করতে পারবেন।
ইনশাল্লাহ।
এই যে জুতাগুলো দেখতেছেন প্রত্যেকটা মাল China fitting, China material, China সব কিছু প্রত্যেকটা মাল। এখানে লেডিস মালের কালেকশন পাবেন আমাদের কাছ থেকে।
এখানে প্রচুর পরিমাণ লেডিস মাল দেখেন, লেডিস এগুলো সব 36, 40, 41 গ্রুপের সমস্ত কালেকশনগুলো লেডিস। এখানে দেখেন এগুলো সবগুলো কিন্তু লেডিস।
লেডিস।
তারপরে এখানে কিন্তু লেডিসের পাশাপাশি বড়দের জেন্টসের এখানে প্রচুর পরিমাণ জেন্টসের কালেকশন আছে। প্রত্যেকটা মাল কিন্তু লাখে 30,000, 40,000, 50,000 টাকা আপনাদের লাখে কেনায় সেভ হবে। তারপর জেন্টসের ভিতরে এখানে কিন্তু দেখেন লোফার ক্যাটাগরি মাল আছে, ক্যাজুয়াল আছে, তারপর পার্টি শু আছে। এখানে এগুলো সম্পূর্ণ মালগুলো পেয়ে যাবেন 30-40 হাজার টাকা আপনার লাখে কেনা সেভ হবে।
আচ্ছা
এখানে দেখেন এগুলো সব বাচ্চা, এখানে দেখেন বাচ্চা, এখানে বাচ্চাদের কেস।
ভাইজান, যদি কেউ চায়, হ্যাঁ
তো আসলে কিন্তু আমাদের এখান থেকে girls, boys, mens, ladies case, shoe, loafer, মানে সবগুলো একেবারে জিরো থেকে হিরো, একেবারে সব, জি এক জায়গায় সব কিছু আপনার কম্পেয়ার করে করে, কালার দেখে দেখে, গ্রুপ দেখে দেখে কম্পেয়ার করে করে কিন্তু আপনারা কিন্তু মালগুলো সংগ্রহ করতে পারবেন।
এক জায়গায় সবকিছু আর কি।
একজন ব্যবসায়ী সে যদি কিনে জিতে, সে কিন্তু অবশ্যই বিক্রি করে যেতে পারে। এই জন্য কিনে জিততে হলে আপনার চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন গুলিস্তান সিদ্দিক বাজার বিআরটিসি বাস টার্মিনালের পিছনে, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দাওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। তো সবার কাছে দোয়ার প্রার্থী, কারণ আমরা আমাদের প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। এই জন্য চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে। আর আমরা সমস্ত কাস্টমারদের কাছে ঈদ উপলক্ষে ঈদের অগ্রিম ঈদের শুভেচ্ছা দিতেছি, রমজানের মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আপনারা সবাই চলে আসবেন। ঈদকে কেন্দ্র করে কিন্তু জুতার লাইন, জুতার ব্যবসায়ী যারা যে ভাইরা আছেন তারা কিন্তু প্রচুর পরিমাণ মাল কালেকশন করেন। তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল এবার আলহামদুলিল্লাহ আমাদের স্টকে আমরা স্টক করে ফেলেছি। তো আপনারা ইনশাল্লাহ চলে আসেন চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে। আপনারা ইনশাল্লাহ আপনাদের পছন্দের দোকানের ডিসপ্লের অনেক মাল আমাদের এখানে আছে। আপনি এই মালগুলো অনেক কম টাকায় সংগ্রহ করে আপনারা এই রমজানিতে অনেক ভালো একটা টাকা মার্জিনে আপনারা বিজনেস করতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই চলে আসেন।
অবশ্যই দর্শক, হ্যাঁ দর্শক, আসলে অনেকেই অস্থায়ী ব্যবসা করতে চায়, ঈদকে কেন্দ্র করে শুধু ব্যবসা করতে চায়, অনেকে শুধুমাত্র কেডস নিয়ে ব্যবসা করে 12 মাস, তারা কিন্তু এখান থেকে এই ডিসকাউন্টে এমন দামে সবসময় এটা পাবেন। তারপর অনেকের কিন্তু স্বপ্ন আছে, ভাই এই ডিসকাউন্ট দেখে, এই ভিডিও দেখে আমার খুব মন চাচ্ছে যে আমি যদি এখান থেকে এক জোড়া জুতা নিতে পারতাম। তাদের জন্য কিন্তু ওনাদের একটা সুযোগও আছে, সেই সুযোগটা সম্পর্কে আমরা যদি একটু বলতে চাই, বলে দেন ভাই।
যে আমাদের হচ্ছে এই শোরুমটা হচ্ছে সম্পূর্ণ এই ভিডিওটা পাইকারদের জন্য পাইকারি ভিডিও। এই ভিডিওটার ভিতরে কেউ খুচরার জন্য ফোন দিবেন না, এই নাম্বারে খুচরার জন্য ফোন দিবেন না। আমাদের হচ্ছে আলাদা আরেকটা শোরুম আছে, খুচরা দুইটা আউটলেট, তিনটা আউটলেট করছি, নিউ মার্কেট, চাঁদনি চক, নূর ম্যানশনের সাথে এ, ওখানে আমাদের একটি আউটলেট করা আছে খুচরা সার্ভিস দেওয়ার জন্য, সেবা করার জন্য। আর তাছাড়া আমাদের সিদ্দিক বাজার পানির চাপ কলের সামনে এখানে নিচতলা এবং দোতলা দুইটি শোরুম একসাথে। আমাদের এখানে ব্যাগ, জুতা, রেডিমেড আইটেম 50% সাথে বেশি ডিসকাউন্ট অফার চলতেছে, মানে হাজার হাজার আইটেমের উপরে। ওখান থেকে আমরা সেবা দিয়ে থাকি এবং অনেক পাইকারি দামের থেকেও কম দামে পাইকারি, খুচরা দামের থেকেও কম দামে খুচরাতে আমরা এই সেবা করার জন্য, এই প্রতিষ্ঠান থেকে সেবা করার জন্য ওই উপলক্ষে আমরা দিতেছি। ওইটা আমাদের আলাদা ব্রাঞ্চ, আলাদা শোরুম, আলাদা নাম্বার। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এখন ভিডিওতে যে নাম্বারটা দিব এই নাম্বারে কল দিবেন না, এই নাম্বারে লাস্টে হলো 7 এবং 8 এবং 6 যেই নাম্বার থাকবে লাস্ট ভিজিটটা, আমরা এই নাম্বারের সাথে যেই নাম্বারটা দিব এটা লাস্ট ভিজিট হলো লাস্টে 7, 6, 8, ওগুলো আমাদের খুচরা ব্রাঞ্চের নাম্বার, কিন্তু আমাদের সব নাম্বারগুলো একই, শুধু লাস্ট ভিজিটটা হলো খুচরা দোকানের ভিজিটটা হচ্ছে 7 লাস্টে, লাস্টে 6, লাস্টে হলো 8, এটা আমাদের খুচরা ব্রাঞ্চের ম্যানেজারের নাম্বার। আর এখন আমরা যে নাম্বারটা দিব ভিডিওর ভিতরে, এই নাম্বারটা হচ্ছে আমাদের হোলসেল ব্রাঞ্চের নাম্বার, লাস্টে 10 লাস্টে 9।
ওকে।
তো এই নাম্বারটা কেউ খুচরার জন্য কল দিবেন না দয়া করে। আর হচ্ছে সবাই আসবেন ইনশাল্লাহ, সবার কাছে দোয়ার প্রার্থী, সবাইকে দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।